3 লাখ 70, 3 লাখ 70, 3 লাখ 70।
3 লাখ 70, 3 লাখ 70, 3 লাখ 70,
ইন্দোনেশিয়ান তিন তিনটা R15 version 3, মাত্র 3600 কিলো চলা, মাত্র 3600 কিলো চলা।
300। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
গলা গোড়া যারা নিতে চান জিপিএক্স যেমন একদম 3 লাখ 25, 3 লাখ 25।
আপনার
একেবারে ইসলামী কিন্তু উড়াদুরা চলতে আছে।
চালান বাইক চালান।
3 লাখ 50, এবিএস 3 লাখ 50, 3 lakh 50, 2 লাখ 70, 2 লাখ 70, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 2 লাখ 90, 5 লাখ 20 হাজার টাকা।
এই যে GSXR 50, 2 লাখ 70, আজকে দিছি 3 লাখ, আর একটু কম, আর একটু দেন 2 লাখ 90। জম্মের কালা কিন্তু এটা,
এবারে 5 লাখ 10 হাজার টাকা, 5 লাখ টাকা, মাত্র 2 লাখ 30।
কালা দেখি কি দাম বেশি? হ্যাঁ ঠিক আছে, 2 লাখ 30, 2 লাখ 30।
আরে 23-এর মডেল 2 লাখ 30। এ 4 লাখ 40 হাজার টাকা, 4 লাখ 30 হাজার টাকা, 4 লাখ 20 হাজার টাকা, 4 লাখ 10 হাজার টাকা, 4 লাখ টাকা।
কি কয় 4 লাখ 40, 4 লাখ 30, ইন্দোনেশিয়ান 4 লাখ 10। ওরে হাট পিল করেন না, আপনারা হাট পিল করেন না, বাস্তব বাস্তব এটা।
কোন জায়গার দাম কোন জায়গায় লাগে বলা যাবে না, কোন জায়গার পায়জামা কোন জায়গার হাতা কোন দিক দিয়ে ঢুয়ায় কওয়া যাবে না। ওরে 4 লাখ টাকার কারিশমা কাপুর মাত্র প্রাইস হলো 2 লাখ 80 হাজার টাকা, 2 লাখ 90 হাজার টাকা, এ মাত্র 2 লাখ 90 হাজার টাকা।
আরে গরু এসে ইন্ডিয়ান, ইন্ডিয়ান
এই যে কেটিএম ডাউক মাত্র 3 লাখ 20 হাজার টাকা, এ 3 লাখ টাকা বাড়া মাত্র এই যে 4 লাখ 60 হাজার টাকা।
আর না বেশি হয়ে যায় কাকু। 3 লাখ, 4 লাখ 60,
আচ্ছা আজকের লাগে ইসলামী 4 লাখ 50 হাজার টাকা। Uncommon R15 version 3 Indonesian version মাত্র 3 লাখ 90 হাজার টাকা।
বাম্বেল বি
একেবারে 3 লাখ 90 হাজার টাকা, দাম কম হইবে না, হইবে না, হইবে না, হইবে না। এটা এই মনু, ঈদে গরু হবে, ছাগল হবে, মহিষ হবে, দুম্বা হবে, উট হবে, বাইক হবে না?
হইবে না, সবই হবে।
এই কোয়ালিটির বাইকও কিন্তু আছে। R15M, R15 version 3, GSXR, KTM Duke. এক কথায় বাইকের জগতে যত কম বেশি ব্র্যান্ডের বাইক আছে ফারুক মোটরসে আছে। একেবারে ইসলামী কিন্তু উড়াদুরা চলতে আছে, দেরি করা যাবে না কিন্তু। হ্যাঁ, ফারুক ভাইয়ের ইসলামী ধামাকা অফার চলিতেছে, অতি দ্রুত কামিং সুন।
ফারুক মোটরসে চলছে কোরবানির ঈদের বিশেষ অফার। নিত্য নতুন বাইকের কালেকশন নিয়ে ফারুক মোটরস চলে আসলো আপনাদের মাঝে। আর এই আনন্দকে বাড়িয়ে তুলতে আজই চলে আসুন ফারুক মোটরসে।
শুরু করবো যাতে সাদা গরু দিয়ে শুরু করবো আজকে, সাদা গরু দিয়ে আজকে শুরু করবো।
সাদা গরু, সাদা গরু তো লন।
আল্লাহ বাঁচাইলি, হ্যাঁ বিসমিল্লাহ।
হ্যাঁ বিসমিল্লাহ।
ওই যে সাদা গরু,
ওরে দিয়ে বললে কি এটা?
কাওয়াসাকি সাদা গরু, এ 2 লাখ 20 হাজার টাকায়,
ওরে এত সুন্দর কে? সুন্দর কইছে দেখে 2 লাখ 20 হাজার, 2 লাখ।
2 লাখ টাকায়, 2 লাখ টাকা কাওয়াসাকি,
ওরে কাকু এক থাপড়ে 20,000 কমাইছে।
2 লাখ টাকা কাওয়াসাকি নিনজা।
এই যে স্বপ্ন পূরণের সময় কিন্তু এখন ফারুক মরছে,
আর কিন্তু সময় নাই, 4 লাখ 90 হাজার টাকার বাইক মাত্র 2 লাখ টাকা কাওয়াসাকি নিনজা দিতে আসি।
দিয়ে দিছি কাপুর
এর পরে কারিশমা, ওরে 4 লাখ টাকার কারিশমা কাপুর মাত্র প্রাইস হলো 2 লাখ 80 হাজার টাকায়।
মাত্র 2 লাখ 80 হাজার।
এ 210 সিসি বাইক মাত্র 2 লাখ 80 হাজার টাকা কারিশমা।
আহা,
এই এর পরে কারিশমা আছে 2025-24-এর মডেল, মাত্র প্রাইস 3,20,000 টাকা।
হ্যাঁ, 3 লাখ 20।
3,20,000 টাকা কারিশমা।
এটা তো মালই লাগানো আছে 50,000 টাকা,
ওরে সুবহানাল্লাহ, যেমন গুড় তেমন মিষ্টি।
তেমন মিষ্টি। এই যে আরেকটা আছে তো সামনে, দেখেন না,
কেডা? এই তো সাদা গরু আরোগ্য পাওয়া গেছে।
MT-15।
এই MMTP 21-এর মডেল, 2 বছরের কাগজ, 2,90,000 টাকা।
আরে গরু এসে ইন্ডিয়ান,
এই মাত্র 2,90,000 টাকা।
ইন্ডিয়ান গরু,
এরপরে এই যে অস্ট্রেলিয়ান গাই, এই যে অস্ট্রেলিয়ান গাই কেটিএম ডাউক, এই যে কেটিএম ডাউক 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,20,000 টাকা।
অস্ট্রেলিয়ান গাই। হ্যাঁ, আর না বেশি হয়ে যায় কাকু, 3 লাখ অস্ট্রেলিয়া।
এ 3 লাখ টাকা বাড়া। হ্যাঁ, কত?
3 লাখ টাকা।
3 লাখ টাকা দিছে অস্ট্রেলিয়ান গাই, হয়েছে?
কাকুর আটে কিন্তু দাম কম আছে, আইয়া পড়তে পারেন।
কম আছে, খালি কম, কত প্রকার কমান লাগবে আজকে দেখাইতে আছি।
এই যে ইন্দো 23-এর গাড়ি, ইন্দো 23।
এই যে সেই ইন্দু 23-এর মডেল, 2 বছরের কাগজ, R1V4, এ 4,40,000 টাকা, 4,30,000 টাকা, 4,20,000 টাকা, 4,10,000 টাকা, 4 লাখ টাকা।
হয় হয়, কি কয় 4 লাখ 40, 4 লাখ 30, ইন্দোনেশিয়ান 4 লাখ 10। ওরে হাট পিল করেন না, আপনারা হাট পিল করেন না, বাস্তব বাস্তব এটা
এর নামই তো বলা হয় ফারুক মোটরস। কোন জায়গার দাম কোন জায়গায় লাগে বলা যাবে না, কোন জায়গার পায়জামা কোন জায়গার হাতা কোন দিক দিয়ে ঢুয়ায় কওয়া যাবে না।
23-এর মডেল গাড়ি।
হ্যাঁ, 4 লাখ টাকা ইন্দোনেশিয়ান, 6 লাখ 70-এর মনে কাছাকাছি।
ও ভাই V3 বেচবেন না?
বেশ, তুমি একটু পরে, আগে ইন্দোনেশিয়া শেষ করি।
না না না, 4 লাখ টাকা V3 বেচবেন না?
4 লাখ টাকা ভিতরে বেচবে কি বাড়া? যদি 4 লাখ টাকা বিফোর পাবে তো ভিতরে কেন কেনা কত দেয় নাই।
এই তো কইতে আছি, আইয়া দেখেন।
এই এরপরে এই যে ইন্দোনেশিয়ান 2022-এর মডেল, 2 বছরের কাগজ, এই হলুদ গরু, এই দাম হলো কত?
এই যে ইন্দোনেশিয়া, হ্যাঁ কত?
মাত্র এই যে 4,60,000 টাকা।
4 লাখ 60,
আচ্ছা, আজকের লাগে ইসলামী 4,50,000 টাকা।
4 লাখ 50।
হ্যাঁ, 4,50,000 টাকা দিয়ে দিচ্ছি, চলবে।
হ্যাঁ ইসলাম দিছি, দৌড়াবে দৌড়াবে।
এরপরে আছে 23-এর মডেল ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 4 5 লাখ টাকা।
আবার 4 লাখ 5 লাখ কেন বেড়া।
আরে বেটা, 4 লাখ টাকা কই দা মনে ভুলে পড়ছে, আবার 5 লাখ টাকা। 5 লাখ টাকা মনে ভুলে আছে, ও বেটা জিনিয়ন করে লই।
হ্যাঁ 4 লাখ 90, 4 লাখ 80 হাজার,
এই 4,90,000 টাকা, 4,80,000 টাকা। এক টাকা কমাবে না, 4,80,000 টাকা দিলাম।
23-এর মডেল গাড়ি।
23-এর মডেল গাড়ি, মাত্র 11,000 চলা মাত্র।
আর 11,000 কি সিরিয়াল নাম্বারটা আছে?
নাম্বার দেখছেন 45 11 1100।
45 1100।
এই নাম্বার কেউ পায়? এত থাই VIP number.
VIP VIP. হয় হয়, এই যে
এরপরে WB addition, 23-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, ডুয়েল চ্যানেল ABS।
হ্যাঁ ABS।
আর মাত্র প্রাইস, মাত্র প্রাইস হলো বরাবর 5 লাখ টাকা, 5 লাখ টাকা।
কত? 7.5 লাখ টাকার বাইক 5 লাখ। হ্যাঁ
এর পরের আবার one test showroom paper, dual channel ABS, Indonesian version, WB edition, 5 lakh. এইটাও যা 5 লাখ দিয়ে দিছি, যা।
5 লাখ। দিয়ে দিছেন?
5 লাখ দিয়ে দিছি।
মন থেকে দিছেন না?
হ্যাঁ, মন থেকে দিছি।
আচ্ছা।
এরপরে একটা uncommon R15 version 3 Indonesian version, আরে ফোরের লগে লগে চলে, প্রাইস হলো মাত্র 3,90,000 টাকা।
yellow গেরে। বাম্বেল বি।
একেবারে 3,90,000 টাকা, দাম কম হইবে না, হইবে না, হইবে না, হইবে না, হইবে না, এরপরে কালা গরু, কালার ঘরে কালা, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন।
হইবে না, হইবে না। কালা গরু, হ্যাঁ।
আর এই গরু কালার দাম হইলো যে 5,20,000 টাকা।
জম্মের কালা কিন্তু এটা।
এবারে 5,10,000 টাকা।
কালা দেখে কি দাম বেশি?
5 লাখ টাকা।
হ্যাঁ ঠিক আছে, দৌড়াবে।
চলবে, 23-এর মডেল তো বোঝো না।
এই যে BS7, এই যে BS7
কোনটা BS7? এটা BS7 না তো, এটা BS7 9।
না, BS7 9 ও আপডেটটা, হ্যাঁ হ্যাঁ
9। হাই আপডেটটা। এটা BS7 B4 BS7 black colour golden.
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, আর 2024-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো বরাবর 5 লাখ টাকা।
কত? ও ওই যে 9 দেখে দাম বেশি,
এ 4,90,000 টাকা কথা কইছে, 4,90,000 টাকা।
4 লাখ 90।
এ 4,80,000 টাকা, 4,80,000 টাকা চলবে।
আর এটা তো BS7। হ্যাঁ 4,80,000। হ্যাঁ দৌড়াবে। আচ্ছা তারপরে
এরপরে আছে R1M BS7।
হ্যাঁ BS7।
R1M BS7 2023-এর model, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল আর প্রাইস আরে পদ্মার রূপালী টাটকা ইলিশ BS7 মাত্র প্রাইস 5 লাখ টাকা।
বেশ, কত? একটা বড়টা কত? 5 লাখ।
এ 4,90,000 টাকা, 4,90,000 চলবে, দৌড়াবে।
হ্যাঁ BS7 একে দৌড়াবে। হ্যাঁ এই যে
এরপরে ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান ডুয়াল চ্যানেল ABS রূপালী টাটকা ইলিশ R1M ইন্দোনেশিয়ান মাত্র 5 লাখ।
পাওয়া যায় না। হ্যাঁ বরাবর 5 লাখ, 4 লাখ 90
এ 4,90,000, 4,90,000 দিয়ে আলিস আজকে হয়েছে।
হয়েছে।
এরপরে এটা মাত্র 3600 কিলো চলা, মাত্র 3600 কিলো চলা, গলা গোড়া।
300। হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
যারা নিতে চান জিপিএক্স যেমন ওয়ান টে শোরুম পেপার, একদম 3,25,000, 3,25,000, 3,25,000, 3,25,000।
আপনার
কি
এটা আপনি ডায়মন্ড করলেন কে?
কি এটা?
এটা হচ্ছে ডায়মন্ড, কালা ডায়মন্ড, কালা ডায়মন্ড, কালা ডায়মন্ড।
এই কালা ডায়মন্ড, জিপিএস কালা ডায়মন্ড, এই 3600 কিলো চলা, মাত্র প্রাইস 3,25,000।
হ্যাঁ হ্যাঁ 3 লাখ 25।
ওকে, এরপরে মোশন, এত মোশন করে হুন্ডাই এক্স মোশন, এই হলো হুন্ডাই এক্স মোশন।
ওকে, এই যে মোশন একেবারে। আর চেয়ার আর গেটআপ দেখছেন আলাদা।
হ্যাঁ একেবারে খাট্টো খাট্টোর ভিতরে ওই যে একটা গরু বেরিয়েছে না, কি গরু, কি গরু জানি, খাটো খাটো একটা কি গরু জানি কয়টা রে?
বাইকটা গরু, এইটা গিট্টু, গিট্টু গরু 7.5 লাখ টাকা বাইক।
হ্যাঁ গিট্টু, গিট্টু, গিট্টু গরু, 7.5 লাখ টাকার বাইক মাত্র 4,40,000, 40, 40, 40, 4,40,000 টাকা।
কত? 40, 40, 40,000 টাকায়।
আইলে 20,000 টাকা ডিসকাউন্ট, 4,20,000 টাকা, 7.5 লাখ টাকার বাইক 4,20,000 টাকা।
4 লাখ কত তাহলে? 20। লস দিয়ে বেচবো গাড়ি, এবার লস দিয়ে বেচবো।
এরপরে তিন তিনটা ইন্দোনেশিয়ান R15 version 3 3,70,000, 3,70,000, 3,70,000, 3,70,000, 3,70,000, 3,70,000।
এই যে আর নাই মনু। 3 লাখ 70, 3 লাখ 70, 70, 3 লাখ 70, 3 লাখ 70, 3 লাখ 70।
ইন্দোনেশিয়ান তিন তিনটা R15 version 3 যাদের লাগে আয়া পড়েন, 2 বছর করে কাগজ করা, 21-এর মডেল, 20-এর মডেল, যার যেটা মন চায় লয়ে যায় না ইয়া।
স্টক সীমিত, V3 কিন্তু বেশি নাই নাই নাই।
চলবেন নাই নাই নাই, শেষ পর্যায়, শেষ পর্যায়, 3 শেষ পর্যায়।
গেরে গেরে
থান্ডার গেরে কালার, 56 সিরিয়াল, চ্যানেল এবিএস আজকে কেনা দামে থাকবে মাত্র প্রাইস 3 লক্ষ 40,000 টাকা।
আহ কেনা যাবে হ্যাঁ। 3 লাখ, হ্যাঁ। না, কেনা দাম 3 লাখ 30।
30,000 টাকা। 3,30,000 টাকা।
হ্যাঁ, 3 লাখ 30।
চলবে?
হ্যাঁ, 22-এর গাড়ি।
3,30,000 টাকা।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ?
হ্যাঁ।
এবারে 22-এর মডেল R15 version 3।
এই যে এস।
22-এর মডেল R15 version 3 S, price হলো মাত্র 3,70,000 টাকা।
3 লাখ 70।
60,000 টাকা।
3 লাখ 60।
3,55,000 টাকা।
22-এর মডেল গাড়ি।
হ্যাঁ, 3,55,000 টাকা দিয়ে দিচ্ছি।
রে বাতিজার মনে মাথা গরম হয়ে গেছে।
এরপরে এরপরে FIABS।
এই যে পরে খাইছে। পাওয়া যায় না।
FIABS।
এক পিসি আছে।
FIABS।
হ্যাঁ।
Suzuki Gixxer SF।
আছে ABS.
FIABS Suzuki Gixxer SF।
হ্যাঁ।
2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
2 বছরের কাগজ করা।
2 বছরের কাগজ করা।
হ্যাঁ।
আর প্রাইস হলো মাত্র কত? 2,40,000 টাকা।
কত?
2,40,000 টাকা।
মাত্র 2 লাখ 40।
2,40,000 টাকা।
আর 30,000 টাকা দামের তো লাগানো আছে।
2,40,000 টাকা। এরপরে নেক্সট R15 version 3।
এই যে 3।
তিনটার যেটাই নিব।
হ্যাঁ।
Official, official, official.
হ্যাঁ।
তিনটার যেটাই নিব, 22-এর মডেল, 22-এর মডেল, 22-এর মডেল।
আচ্ছা।
তিনটা R15 যেটাই নিব।
এটা একটু ই তো।
আরে কইতাছি তো।
হ্যাঁ হ্যাঁ।
তিনটা যেটাই নিব।
হ্যাঁ হ্যাঁ।
তিনটার ভিতরে দুইটা থাকবে একদম।
একদম।
আর একটা দেবো আলাদা দাম।
আলাদা দাম।
তা দুইটা যেটা একদম থাকবো 3,70,000।
3 লাখ 70।
3,70,000।
3 লাখ 70।
3,70,000।
3 লাখ 70।
3,70,000।
অফিসিয়াল নেন, আনঅফিসিয়াল নেন, 22-এর মডেল।
অফিসিয়াল নেন, আনঅফিসিয়াল নেন, যেটা মন চায়।
হ্যাঁ।
এরপরে এটা কত জানি?
এইটা হচ্ছে 22-এর।
22-এর টাটকা প্রিয় 22-এর অফিসিয়াল R15 version 3 মাত্র 4 লাখ।
4 লাখ।
4 লাখ।
নিলে কম রাখবো অনেক।
3,90,000।
3 লাখ 90।
একদম 3,90,000।
3 লাখ 90।
এরপরে আছে যাইয়া লাল গরু।
লাল। লাল গরু।
লাল গরু আড়ে গেলে সবাই পছন্দ করে লাল গরু।
হ্যাঁ।
এই লাল গরুর দাম এবার কমে গেছে, একবার পানির মতন, 2000, 2021-এর মডেল, প্রাইস এ 3,60,000।
আমরা হস্তা, একের আমাকে জায়গায়। হ্যাঁ। 2 বছরের কাগজ, কত? 3 লাখ 60।
50।
3 লাখ 50।
3,50,000 টাকা লাল গরু।
লাল গরু।
হ্যাঁ, R15 লাল গরু 3,50,000 টাকা।
একটাই 100।
একটাই আছে।
আচ্ছা।
এরপরে 2023-এর মডেল, 2023-এর মডেল, কার্বুরেটর ভার্সন।
এই যে অরেঞ্জ, সিলভারের ভিতরে অরেঞ্জ, হ্যাঁ।
মাত্র 2,30,000।
2 লাখ 30।
মাত্র 2,30,000।
2 লাখ 30।
আরে 23-এর মডেল 2,30,000।
2 লাখ 30। আর একটু কমাই দেন।
2,30,000 টাকা। 2,30,000 টাকায়।
আর একটু।
2,30,000 টাকায়।
হ্যাঁ।
এরপরে এই যে R15 version 3 দুই দুইটা।
তারপরে দুই দুইটা।
এই প্রাইস 3,60,000।
যে যেটা নেন। 3 লাখ 60।
3,60,000।
21 নেন।
3,60,000।
20 নেন।
3,60,000।
একের ক্লাস।
3,60,000 করে।
আচ্ছা।
GSXR একদম।
এই যে একটাই আছে। একটা আছে।
3,50,000।
একটা আছে।
3,50,000।
দেখা লন।
3,50,000।
বাইক চালান।
ABS 3,50,000।
এই যে GSXR 50।
3,50,000। এই যে 2,70,000।
2 লাখ 70।
2,70,000।
2 লাখ 70।
2,70,000।
আজকে দিছি 3 লাখ।
3 লাখ। 3 লাখ।
আর একটু কম।
3 লাখ।
আর একটু দেন।
2,90,000।
2 লাখ 90।
2,90,000।
21-এর গাড়ি।
3 লাখ।
3 লাখ।
আরে বেটা 2,70,000 বেটা।
2 লাখ 70 না?
হ্যাঁ।
হ্যাঁ।
আর কোনটা আছে?
আর এই যে ABS, এই যে লালটা,
ABS এটা আছে, লালটা আছে। মাত্র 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 শেষ।
হ্যাঁ, 22-এর মডেল, 22-এর মডেল। কত?
শেষ।
হ্যাঁ।
3,10,000।
হ্যাঁ।
3,10,000। 3,10,000।
3 লাখ 10, 3 লাখ 10, 3 লাখ 10।
3,10,000। 22 3,10,000। হইব?
হ্যাঁ।
হইব?
ওকে।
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 ভাই আজকে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।